নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একদম একটা স্পেশাল পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। কোথায় দাঁড়িয়ে রয়েছি সেটা আগে বলি। দাঁড়িয়ে রয়েছি এয়ারপোর্টের হোটেল হলিডে ইনে। কেন? তার কিন্তু দুটো খুব স্পেশাল কারণ আছে। প্রথমটা তো অবশ্যই আপনারা জানেন যে হোটেল holiday inn প্রত্যেক বছরই পুজোর সময় তাদের নতুন মেনু লঞ্চ করে। এবারেও কিন্তু তারা লঞ্চ করেছে পুজোর মেনু, উৎসবের ভোজ holiday inn রোজ। তাছাড়া সেকেন্ড যে কারণটা, সেটা কিন্তু সব থেকে বেশি ইন্টারেস্টিং, সেটা হলো এখানে প্রত্যেক বছরের মতন এবারেও হয়েছে 12 ফুটের চকলেটের দুর্গা। এখন আমরা দাঁড়িয়ে আছি এয়ারপোর্টের হোটেল হলিডে ইনে এবং আমার সঙ্গে পেয়ে গেছি খুব স্পেশাল একজন গেস্টকে, হোটেল হলিডে ইনের জেনারেল ম্যানেজার শান্তনু ঘোড়ায়।
নমস্কার, শান্তনু,
নমস্কার, দ্য ওয়ালে অনেক অনেক স্বাগত।
thank you very much. নমস্কার, আমার নাম শান্তনু গুহরায়। আমি hotel holiday inn Kolkata airport Chinar পার্কের মহাপ্রবন্ধক। আমরা এই দুর্গা উৎসব অনুষ্ঠানের জন্যে আমরা মহাভোজের মানে আয়োজন করেছি, যার নাম দিয়েছি আমরা উৎসবের ভোজ holiday inn রোজ। আমরা শুরু করছি ষষ্ঠীর দিন থেকে। ষষ্ঠীর দিনে আমরা স্পেশাল lunch buffet করছি, তারপর dinner buffet থাকছে। সপ্তমীর দিনও আমাদের lunch buffet আর dinner buffet থাকছে। অষ্টমী আর নবমী যেহেতু একদিন পড়ে গেছে, সেজন্য আমরা lunch buffet আর dinner buffet করছি আমাদের সোশ্যাল কিচেনে। আর দশমীর দিনও আমাদের একটা lunch buffet আছে। আর স্পেশাল আমরা করছি রবিবার দিন যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের দশমীর ব্রাঞ্চ, এটা আমরা স্পেশাল করছি। আর আমাদের যে আমরা যে রেটটা রেখেছি সেটা খুব অ্যাফোর্ডেবল রেট। হ্যাঁ, সেটা রেখেছি আমরা 1499 প্লাস ট্যাক্সেস। তার মধ্যে একটা আর্লি বার্ড অফারও আছে, যেটাতে আপনাদের 20% ডিসকাউন্ট আমরা দিচ্ছি যারা আর্লি বার্ড অফার করছে। আর আমাদের যে menu very well crafted by our expert chefs, যা আমরা মানে বাঙালিদের যা ভুড়ি ভোজের যা আইটেমস, যা যা খেতে ভালোবাসে সব রকম আইটেম এখানে পাওয়া যাবে।
যা যা তারা খেতে ভালোবাসে সব কিছু পাবে। আচ্ছা, এখানে মেনলি যে আসা, আমি এসে চমকে গেছি যেটা দেখে, যে চকলেটের দুর্গা, মানে এটা তো কোথাও শোনা যায় না, কোথাও দেখাও যায় না। মানে এই বিষয়টা, এই আইডিয়াটা এলো কিভাবে, কিভাবে আপনারা এক্সিকিউশন করলেন এই বিষয়টা যদি একটু দর্শকদের।
এই চকলেট দুর্গাটা হচ্ছে আমাদের হোটেলের স্পেশাল ট্র্যাডিশন। এটা আমাদের যিনি ম্যানেজিং ডাইরেক্টর সাহেব আর ভাইস চেয়ারম্যান সাহেব, ওনাদের মাথা থেকে আসে। আমরা 7 বছর ধরে এটা করছি। শুধু কোভিডের সময় 1-2 বছর ওটা গ্যাপ ছিল। হ্যাঁ, এবছরও আমরা করেছি। এবছর আমরা পাওয়ার অফ ওমেন আমাদের থিমটা চকলেট দুর্গা দিয়ে করেছি। করেছে আমাদের কুমারটুলির একজন আর্টিস্ট, যার নাম হচ্ছে রাজু দাস। এটা করতে আমাদের 1 মাস মতো সময় লেগেছে। আজকে আমরা চকলেট দুর্গার আমরা উদ্বোধন করছি।
এই যে chocolate durga, পুরোটাই কি চকলেটের?
হ্যাঁ, চকলেট, পুরো পুরো চকলেট। এটার মধ্যে আমরা ডার্ক চকলেট ইউজ করেছি। আমরা ডার্ক চকলেট ইউজ করে তার মধ্যে আর এটার মধ্যে ব্যাকড্রপের মধ্যে আমরা সোলার কাজ করেছি, যেটা আপনাদের যখন আমরা উদ্বোধন করব তখন যখন দেখবেন তখন খুব ভালো লাগবে এটা দেখতে।
আমার পরের যে প্রশ্নটা, যে এখানে তো লোকজন অন্যতম পছন্দের এটা হোটেল এবং থাকার জায়গা, খাওয়া দাওয়া করার জায়গা। যখন লোকজন আসবে, যখন লোকজন থাকবে, প্রতি বছর আপনি বলছেন যে এর আগেও হয়েছে চকলেটের দুর্গা, কেমন রেসপন্স, কেমন মানুষ এসে এটা দেখে কি চমকে যায় না?
আগেও হয়েছে। নিশ্চয়ই এটা একটা ইউনিক জিনিস, যেটা আমাদের মানে হোটেলের পেটেন্ট। হ্যাঁ, যেটা আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব আর ম্যানেজিং ডাইরেক্টরের এটা আইডিয়া ছিল, যেটা আমরা গত মানে হোটেলের ইনসেপশন থেকে করছি, মানে this is the 8th year। তার মধ্যে 2 বছর যেরকম বললাম আপনার কোভিডের জন্য হয়নি, কিন্তু এটা একটা লোকে দেখে সবাই এটাকে খুব প্রশংসা করে, সেই জন্যই আমরা এটা এই ট্র্যাডিশনটাকে আমরা বজায় রাখছি।
সবশেষে যেটা বলবো, দ্য ওয়ালের দর্শকদের জন্য কিছু যদি বলে দেন, তারা যদি আসতে চায় কিভাবে আসবে এবং কি কি পাবে হোটেল হলিডে ইনে এলে?
হোটেল হলিডে ইনে আমি দ্য ওয়ালের যারা দর্শক তাদের আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, এসে আমাদের এই যে আমরা যে অনুষ্ঠানটা করেছি এটাকে আমাদের সফল করুন। হ্যাঁ, তার জন্যে আমাদের আর্লি বার্ড অফার যেটা আছে এটাকে আপনারা অ্যাভেল করুন। হ্যাঁ, আপনারা নিশ্চয়ই আমাদের যে আমরা যে মেনু বানিয়েছি বা যে ফুড আইটেমস আছে সেটা খেয়ে সবাই খুব আনন্দ পাবে।
Thank you for coming. I am Shreyans Jain. I'm the owner for Holiday Inn, and I'm extremely happy কি আপনাদেরকে এখানে আমাদের প্রত্যেক বছরে যে আমরা একটা মাকে যেভাবে যে অবতারে মাকে যে আমরা একটা প্রেজেন্ট করি, ওটা আমরা আজকে রিভিল করছি। The basic, as you all are aware that we always try to make different forms of Durga Ma in chocolate avatar, and this year also we have been able to make a avatar in a chocolate and Ma Durga কে আজকে মানে আমরা ফার্স্ট টাইম এখানে হোটেলে ডাকছি ওনাকে একটা চকলেটে রূপে। আর ওর জন্যই আমাদের আজকে একটা এ প্রোগ্রামটা হচ্ছে। আর একটু পরে আপনারা সবাই দেখতে পারবেন যে what are we revealing and what is the look, and hopefully everyone should look at it and should also enjoy it.
এখন কিন্তু আমাদের সঙ্গে পেয়ে গেছি হোটেল হলিডে ইনের সুশেফ অমিত বিশ্বাস। নমস্কার, দ্য ওয়ালে অনেক অনেক স্বাগত।
নমস্কার। ধন্যবাদ আপনাকেও।
প্রথমেই একটু বলুন যে এইবারে holiday inn প্রত্যেকবারই পুজোতে একটা দারুণ মেনু লঞ্চ করে, শুধু পুজোতে নয়, নানান অনুষ্ঠানে নানানভাবে তারা একটা নিউ কিছু নিয়ে আসে।
হুম। একদম, একদম।
এবার পুজোতে আমরা নিউ কি পাচ্ছি?
হ্যাঁ, এবার পুজোতে যেটা আমাদের ট্র্যাডিশন সেটা হচ্ছে আমাদের এখানে চকলেট দুর্গাটা আজ ৭ বছর ধরে কন্টিনিউ হয়ে আসছে। এবছরেও যথারীতি chocolate durga আমরা বানিয়েছি। আমাদের এবছরের যে ট্যাগলাইনটা আছে সেটা হচ্ছে উৎসবের ভোজ, holiday inn রোজ।
হ্যাঁ,
ঠিক আছে? তো এখানে বিভিন্ন রকমের পদ আছে আমরা রেখেছি। বেসিক্যালি বাঙালি যে মেনুটা একেবারে পুরো সাজিয়ে গুছিয়ে একদম ভুড়ি ভোজ, ওর মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন, মাটন, চিকেন, প্রন, সব ধরনেরই পদ আমরা রেখেছি।
একদম বাঙালি ভুড়ি ভোজ যাকে বলে।
ইভেন যেটা আমরা ভালোবাসি, যেটা আমাদের একটা বনেদি ব্যাপার, যে নাড়ু, নাড়ু জিনিসটাও আমরা ইনক্লুড করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এবছরে আছে। এবং বিভিন্ন ধরনের আপনি বুফে দেখলে বুঝতে পারবেন আমাদের মেনুটা অলরেডি একদম, একদম, একদম সব কিছু মাল্টি কুইজিনটা আমরা রেখেছি।
একটা ওয়াইড রেঞ্জ অফ সমস্ত কিছু আছে, চাইনিজ, বাংলাই খাবার।
যারা ইভেন রুম গেস্ট আছেন তাদের জন্যে আমরা একটা কম্বাইন্ড একটা প্যাকেজ রেখেছি। ঠিক আছে। আমাদের F&B manager আপনাদেরকে আরও কিছু ব্রিফ করবেন এর রেট সম্বন্ধে। বেসিক্যালি আমাদের যেটা কনসেপ্ট সেটা হচ্ছে চকলেট দুর্গাটা আমাদের মেন ফোকাস থাকে প্রত্যেক বছর আমরা যাতে চকলেট দুর্গাটা প্রতিস্থাপন করতে পারি। ঠিক আছে।
আচ্ছা, এই chocolate durga নিয়ে একটা প্রশ্ন, সেটা হচ্ছে চকলেট দুর্গাটা আমরা যেরকম জানি যে দশমীতে ঠাকুর ভাসান হয়, তো এই যে মূর্তিটা আপনারা বানিয়েছেন chocolate durga, এইটারও কি ভাসান হয় না এটার অন্য কোনো ব্যবস্থা বা আপনারা কি করেন,
হুম হুম। আমরা অন্য প্রসেসে এটাকে এ করি। ঠিক আছে, মানে হ্যাঁ, মানে এটাকে আমরা রিজলভ করে দেওয়া হয়, মানে জলের দ্বারা এটাকে আমরা এ করি।
মানে সেটা কি করেন?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাসানটা হয়।
আচ্ছা, মানে ওইভাবেই ভাসানটা হয়।
এটা তো আমি শুনছি যে প্রত্যেক বছরই হয়ে আসছে। প্রত্যেক বছরই কি এরকম ১২ ফুট লম্বা দুর্গা তৈরি হয়, দুর্গা প্রতিমা, না এটা এবছর?
না, এটা ডিপেন্ড করে। এটা এই বছরের আরও আমাদের যেটা ১২ ফুটের এই বছরের দুর্গাটা আমরা করতে পেরেছি, এটার জন্য আমরাও অনেক বেশি অনার। তো ভালো লাগছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো কি আপনারা আসুন, আমাদের পথ দেখুন, আমরা যে কুজিনটা রেখেছি, আমরা যে মেনুটা সিলেক্ট করেছি, সবই ভালো খাবার আছে এখানে।
তাহলে আপনাদের দেখালাম এয়ারপোর্টের হোটেল হলিডে ইনের পুজোর মেনু লঞ্চ, যেখানে থাকছে lunch buffet থেকে শুরু করে dinner buffet এবং নানান ধরনের নতুন নতুন পদ। তাছাড়া সব থেকে বেশি আকর্ষণের যেটা চকলেটের দুর্গা, সেটাও কিন্তু আপনাদের দেখালাম। এরকম পুজোর আরও নানা কন্টেন্ট পেতে আপনারা চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।